কেমন ছেলে চান?
বাবা মা যেরকম পছন্দ করবে ঠিক সেরকমই।
যে ছেলে সম্মান করতে জানবে, ম্যাচিওর এবং আগলে রাখতে জানবে।
অত বেশি বড়লোক হতে হবে না, কারণ আমার চাহিদা খুবই কম।
এই চুপ করে থাকবে ওরকমই ছেলে পছন্দ।
আমি লম্বা ছেলে অনেক পছন্দ করি, আর আমার থেকে বয়সে কিছুটা বড় হবে।
এক্সপেকটেশন তেমন কিছু না, লয়াল হতে হবে, আমারই হতে হবে, না হলে মার খাবে, আর কিছুই না।
মারবেন?
হ্যাঁ, অনেক মারবো। হাইটের কোনো ম্যাটার নেই, অনেস্ট হলেই চলবে। আমার অনেস্টি দরকার।
মানে শুধু অনেস্টি দরকার।
হ্যাঁ।
সে অবশ্যই দায়িত্বশীল হতে হবে, কাইন্ড অফ দায়িত্বটাই সবচেয়ে মেন। অনেক ছেলেরা আছে যে সবার তো আর দায়িত্বশীল হয়ে ওঠে না, সো এটার জন্য অনেকের বলা যায় যে আপনার ডিভোর্সের হারটা বেশি বাড়ে, ম্যাচিউর বা আন্ডারস্ট্যান্ডিংও ভালো হয় না, সো এটার জন্য।
কেমন ছেলে পছন্দ আপনার?
যে আমাকে কেয়ার করবে, আমি ছাড়া অন্য কোনো নারীর দিকে তার নজর থাকবে না।
ঠিক আছে, আপনার নামটা?
সুহানা।
ঠিক আছে, thank you.
ভালোবাসা মানে হচ্ছে সম্মান, যত্ন, মানে আমার কাছে এই দুইটা জিনিসই খুব প্রিসিয়াস।
আমার কাছে ভালোবাসার সংজ্ঞা যত্ন, সম্মান এবং আগলে রাখা।
পিওর ভালোবাসাটাকে কাকে বলে?
যে মন থেকে ভালোবাসবে এটাই। আমার এগুলো নিয়ে কোনো আইডিয়া নেই, সিঙ্গেল মানুষ।
মনের মানুষ থাকলে কি আজকে তাকে নিয়ে আসতো?
অবশ্য ফ্রেন্ডকে নিয়ে আসি, ওরে না নিয়ে এসে আমি ওরে নিয়ে আসতাম, মজা করতাম।
ভালোবাসা মানে সুখের সময় নিজেকে ঠিক রাখা, আর বিপদের সময় হচ্ছে তাকে আঁকড়ে ধরা। তাকে বোঝাতে হবে যে না, আমি তোমার সুখের জন্য আসিনি, দুঃখের জন্য এসেছি, সুখের জন্য এসেছি, এবং সেই দুঃখটাকে নিজের করে নিজে ফাইট করে সেটাকে প্রপারলি একটা ওয়েতে আনতে হবে।
ভালোবাসা থাকলে সংসার টিকে না, এটা তো একদমই ভোকাস কথা। ভালোবাসা থাকলে অবশ্যই সংসার টিকবে। যদি এমন হয় যে এক পাখি, তাহলে সেটা আলাদা ব্যাপার, নাই টিকতে পারে।
ভালোবাসার দিনটাই আসলে ওভাররেটেড লাগে আমার কাছে। প্রতিদিনই তো স্পেশাল ফিল করানো যায়, এটার জন্য আলাদা করে একটা দিন স্পেশাল দিন বানানোর আমার মনে হয় না কোনো প্রয়োজন।
ভালোবাসার সংজ্ঞা, বাবা মা যেরকম হচ্ছে আমাদের ভালোবাসা আগলিয়ে রাখে, আমাদের সব বিপদ আপদ থেকে দূরে রাখে, ঠিক আমি মনে করি এটাই ভালোবাসা।
আমি চাই সে শুধু আমাকে ভালোবাসবে আর অন্য কারোর দিকে তাকাবে না। আর একটু অ্যাটিটিউড আলাদা ছেলে আমার অনেক পছন্দ।
আপনার কেমন ছেলে পছন্দ?
ছেলে কেমন পছন্দ এটা আসলে কোনো ব্যাখ্যা দিতে পারবো না, কারণ কখন কাকে ভালো লেগে যায় আসলে বলা যায় না। কারো ব্যবহার দেখে ভালো লাগতে পারে, কারো চরিত্র দেখে ভালো লাগতে পারে, বা কারো হয়তো অনেক ব্রিলিয়ান্ট বা থাকে না যে অনেক অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত, ওইটা দেখেও ভালো লাগতে পারে। ভালো লাগার মানে কোনো ইয়ে নেই। মানুষটা যদি ভালো হয়, আমার যত্ন নেয়, ওইটাই আমার জন্য যথেষ্ট। আমার ওইরকম বড় লোক লাগবে ওইরকম না।
আপনার কোনো বয়ফ্রেন্ড আছে এখন পর্যন্ত?
বয়ফ্রেন্ড নেই।
ম্যাক্সিমাম মেয়েরা আর কি প্রেম করা সত্ত্বেও বলে যে বয়ফ্রেন্ড নেই। এই বিষয়টা মেয়েরা এভাবে মিথ্যে কথা কেন বলে?
এভাবে মিথ্যে কথা বলার কারণ হচ্ছে ফ্যামিলিতে প্রবলেম হবে, হয়তো জানাতে চাচ্ছে না, অথবা প্রাইভেট রাখতে চাচ্ছে। এই দুটো কারণ ছাড়া আমার মনে হয় না মিথ্যা বলার কোনো কারণ আছে।
টাকা আসলে মেটার করে না বিয়ে করার জন্য। যাদের অনেক টাকা আছে তারা কিন্তু দিনে ঘুমাতে পারে না, রাতেও ঘুমাতে পারে না, তাদের অনেক টেনশন থাকে টাকা কিভাবে আরো বাড়াবো। সো একটা মানুষ যদি থাকে ভালোবাসার, তো ওই টাকাটা এভাবেই চলে আসবে ফিউচারে। সো টাকা ডাজন্ট ম্যাটার।
আপনার কেমন ছেলে পছন্দ?
আর টাকাটা ফ্যাক্ট না, ভালোবাসাটাই ফ্যাক্ট। আমি চাই যে মধ্যবিত্ত হোক, বাট আমাকে ভালোবাসে। আমি চাই যে কিনা আমাকে অনেক ভালোবাসবে।
আমার ফ্যামিলি আমাকে যেই শিক্ষাটা দিয়েছে, তোমার পছন্দ হলে তুমি বলবা, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি পালায় যেতে পারবা না। তোমার পছন্দ যদি আমাদের মনে হয় যে এই ছেলেটা তোমাদের জন্য উপযোগী, তাহলে অবশ্যই আমি তোমাকে ওইখানে দিব। তোমার যদি ওই ছেলের সাথে তুমি হাসি খুশি থাকতে পারো, তাহলে আমাদের কোনো প্রবলেম নেই। আর আমি মনে করি আমার বাবা মা কখনো আমার জন্য খারাপটা চুজ করবে না।
জানো, তুমি যদি ভবিষ্যতে কাকার মতো বড় হও, শিক্ষিত হও, তাহলে তোমার কি পড়া লাগবে? বই পড়া লাগবে না? এই জন্য এই বই মেলাটা কিন্তু একবারই হয়, হ্যাঁ, বছরে একবারই হয়। চেষ্টা করতে হবে। কাকা তাহলে আজকে আসি, কালকে নাও বাঁচি থাকতে পারে। তোমার ভিতরে এমন একটা জ্ঞান দিতেছি যে দেখা গেছে কাকার মাধ্যমে তুমি আজকে বই মেলাতে আসছো না, একটা হলো তোমাকে শিশুদের একটা বই নিয়ে দেবো, ওটা তুমি শিক্ষা পাইছো। ভবিষ্যতে বড় হলে তোমার মনে হবে কি আমি আমার কাকার সাথে বই মেলায় গেছি, আমার কাকা বই নিয়ে দিছে। বই মেলাটা হচ্ছে জ্ঞানের ভান্ডার। তার মানে আমরা বড় হলে জ্ঞানটা নিতে হবে, ঠিক আছে? বুঝাতে পারছি? মেলা যাওয়ার এতটা আমাদের প্রয়োজন নাই, পার্কে যাওয়ার প্রয়োজন নাই, আমাদের জ্ঞানটা আগে, ঠিক আছে? হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে কি কি মানে এটা দেওয়ার মতো কি বই পাওয়া যায়?
এই বইটা দেওয়া যাবে আবিষ্কার।
হ্যাঁ।
পৃথিবীতে কি কি জিনিস আবিষ্কার হয়েছে সেটা পরে জানতে পারবে যে এখন পর্যন্ত কি কি জিনিস আসবে, যেমন একবারে বেসিক শুরু থেকে শেষ পর্যন্ত।